হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিও হচ্ছে আপনারা কিভাবে ফেসবুক থেকে স্টার কিভাবে কিনবেন খুব সহজেই। আমি চলে যাব, আপনাদেরকে দেখাবো যে কীভাবে ফেসবুক থেকে স্টার কিনতে হয়। তার জন্য আপনাকে যেটা করতে হবে, এমন একটা ভিডিওতে চলে যেতে হবে যে ভিডিওতে স্টার সেটা সেন্ড করা যায়। এই দেখতেই পাচ্ছেন স্টারের যে একটা অপশন দেখতে পাচ্ছেন কর্নারে, এইরকম একটা আইডির মধ্যে চলে যাওয়ার পর এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কয়টা স্টার কিনতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে কয়টা স্টার নিব, তো সেটা সিলেক্ট করার পর আমি এখান থেকে আমি আজকে স্টার নিব হচ্ছে 590টা স্টার কিনবো, কিনে আপনাদেরকে দেখাবো। তার জন্য অবশ্যই আপনাকে ভিসা বা ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড থাকতে হবে, বা এই যেখানে অপশন দেখতে পাচ্ছেন অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে আপনার অবশ্যই ডুয়েল কারেন্সি বা ভিসা লাগানো কার্ড থাকতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিয়ে আমার কার্ডটা অ্যাড করে দিব। এই যে এখানে কার্ড অ্যাড করে দিব। কার্ডটা অ্যাড করে দেওয়ার পর আপনাকে বলতেছে কার্ড নাম্বার দেওয়ার জন্য, কার্ড নাম্বার দিয়ে দিবেন। এখানে কার্ড নাম্বার দিয়ে দিবেন। আমি আমার কার্ড নাম্বারটা বসিয়ে দিতেছি এখানে, তো একটু ওয়েট করেন, কার্ড নাম্বারটা বসিয়ে নেই। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কার্ড নাম্বার বসিয়ে দিয়েছি, আমার যে সিগারেট কোডগুলো আছে সেগুলো বসিয়ে দিয়েছি, কার্ড হোল্ডারের নাম বসিয়ে দিয়েছি, আমি বাংলাদেশ থেকে সে বাংলাদেশ এখানে সিলেক্ট করে দিয়েছি। তারপর আমি কিনতে যাচ্ছি, আমার পোস্ট কোড বসিয়ে দিয়েছি, আমার টাউন নেত্রকোনা বসিয়ে দিয়েছি, ঢাকা। এখানে আমি সেভ কার্ডে ক্লিক করে দিব। সেভ কার্ডে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে আপনাকে। কার্ডটা কি দেখি, কার্ডটাকে আপনাকে কানেক্ট করতে হবে প্রথমেই। তো একটু লোডিং নিবে, তার জন্য একটু আপনাকে সময় দিতে হবে। হ্যাঁ, আমার কিন্তু এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার কার্ডটা কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি যদি ট্যাপ ওয়ান বাই ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার $10 মতো কেটে নিবে। কিন্তু $10 কেটে নিয়ে আমাকে 500, 550, 30টা স্টার ওনারা আমাকে দিয়ে দিবে। তো আমি ট্যাপ করে দিই। ট্যাপ করে দেওয়ার পর বলতেছে যে একটু সময় নিবে, একটু ট্যাপ করে দেওয়ার পর একটু সময় নিবে, প্রসেসিং হচ্ছে, নো দিয়ে দিয়ে ক্লিক করে দিবেন, তার মানে আপনার পেমেন্ট সাকসেস হয়ে গেছে। তো আপনারা একটু সময় ওয়েট করলে কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে ডলার কেটে নিবে, কেটে নেওয়ার পর কিন্তু আমাকে স্টার দিয়ে দিবে। তো দেখা যাক আমার কয়টি স্টার আছে। এখন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার আগে স্টার ছিল না, এখানে আমার 590টা কিন্তু স্টার হয়ে গেছে। তো এভাবেই আপনারা আপনাদের ফেসবুকের স্টার কিনে নেবেন। আর আপনারা যদি কিনতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করে আমাদের কাছ থেকে কিন্তু স্টার কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।